ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী keya payel 6 বছরের ক্যারিয়ারের এরই মধ্যে শতাধিক নাটকে অভিনয় করেছেন তিনি। জনপ্রিয়তা অর্জনের পাশাপাশি ইন্ডাস্ট্রিতে তৈরি করেছেন নিজের শক্ত অবস্থান। তবে অন্যান্য অভিনেত্রীর মতো নিজেকে জুটি প্রথায় আটকে রাখেননি তিনি। অন্য তারকাদের মতোই দেশের চলমান পরিস্থিতির কারণে শুটিং করছেন না এই অভিনেত্রী। তবে ঘরবন্দি জীবন ছেড়ে আবারও পুরনো রূপে ফিরতে চান keya payel. কিন্তু কবে ফিরবেন এই অভিনেত্রী, আর সিনেমায় অভিনয় প্রসঙ্গে কি বললেন পায়েল, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মিথিলা। সিনেমাতে অভিনয়ের ইচ্ছে সবার মতো আমারও আছে। সম্প্রতি অনুদানের একটি সিনেমায় প্রস্তাব পেয়েছি, কিন্তু যেমন কাজ দিয়ে শুরু করতে চাই তেমনটা পাচ্ছি না। ভবিষ্যতে যদি পছন্দের মতো গল্প পাই, পছন্দের মতো চরিত্র পাই, তাহলে সিনেমা নিয়ে ভাববো। চলচ্চিত্র আপনাকে কবে দেখা যাবে, এমন প্রশ্নের উত্তরে কথাগুলো বলেন অভিনেত্রী keya payel. এরই মধ্যে জুটি বেঁধেছেন অপূর্ব, জোভান, ফারহান থেকে শুরু করে অনেক জনপ্রিয় অভিনেতার সঙ্গে। তবে নিয়মিত অভিনয় নিয়ে ব্যস্ত থাকা এই অভিনেত্রী অন্য তারকাদের মতোই দেশের চলমান পরিস্থিতির কারণে শুটিং করছেন না। হাতে থাকা 3টি নাটকের শুটিং বাতিল করেছেন তিনি। তবে শঙ্কা কাটিয়ে শুটিংয়ে ফিরতে যাচ্ছেন তিনি। আজ থেকে আবারও পুরনো রূপে ফিরতে চান কেয়া। তিনি বলেন, এই কয়েকদিন পরিবারের সঙ্গে সময় কাটিয়েছি। অনেকদিন পর পরিবারকে প্রচুর সময় দেয়া হলো। সংকটের কারণে বেশ কিছুদিন শুটিং ছিল না। তবে ঘরবন্দি জীবন আর কতদিন, তাই নতুন করে শুটিংয়ে ফিরছি। পরপর দুটি নাটকে শুটিং করব। আশা করছি নাটক দুটির শুটিং ভালোভাবেই করতে পারবো। এদিকে নতুন ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন মামুনুর রশিদ, নাম ফুল বাহার। ধারাবাহিকটি রচনা করেছেন মাতিয়া বানু শুকু ও রাজিবুল ইসলাম রাজীব। পরিচালনা করেছেন যুবরাজ খান। মামুনুর রশিদ ছাড়াও এর অন্যতম দুই চরিত্রে অভিনয় করেছেন সাজু খাদেম ও আহসান হাবিব নাসিম। আরও আছেন নাদের চৌধুরী, মুনমুন আহমেদ, সানজিদা প্রীতি, ইফফাত আরা তিথি, মাইমুনা মমো, নুসরাত জান্নাত রুহি, যোজন রিজওয়ান পারভেজ, আহমেদ গিয়াস, আনোয়ারা শাহিন সহ অনেকে। ধারাবাহিকটির গল্প প্রসঙ্গে নির্মাতা জানান, ফুল এবং বাহার চরিত্র দুটি একে অন্যের স্বপ্নের পরিপূরক। গল্পের মূল চরিত্র ফুল সাধারণ বাঙালি মধ্যবিত্ত তরুণের প্রতিনিধি। তার সঙ্গে যুক্ত হয় এক ঐতিহাসিক আত্মা বাহার। পলাশীর প্রান্তরে সিরাজউদ্দৌলার পরাজিত সৈনিকদের একজন অতৃপ্ত আত্মা বিশ্বাসঘাতক মীরজাফরদের খুঁজে খুঁজে সে শাস্তি দিতে চায়। নিজের গ্রাম, পরিবার ও পরিবেশের উন্নয়নে অংশগ্রহণের আকাঙ্ক্ষায় বাহারের ভূত কাঁধে নিয়ে ফুল শহরে আসে মামার বাড়িতে।
এরপর শুরু হয় ফুল বাহারের নতুন জীবন। একদিকে জুথি আর বিথির প্রেম ও প্ররোচনা, অন্যদিকে সামাজিক নানা অসঙ্গতি। ফুল ও বাহার কি পারবে সবকিছু সমাধান করে নিজেদের লক্ষ্যে এগিয়ে যেতে? এমন প্রশ্নের উত্তর মিলবে ফুল বাহার ধারাবাহিকে। অন্যদিকে দীর্ঘ ব্যস্ততার শেষে বিদ্যা সিনহা মিমো ফিরেছেন শুটিংয়ে। 2 ও 3 আগস্ট করবেন রিমার্কের একটি বিজ্ঞাপন চিত্র, 5 ও 6 আগস্ট করবেন বাটা ও লাক্সের বিজ্ঞাপন চিত্র। মিম বলেন, আরও আগেই শুটিংয়ে ফেরার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি অস্বাভাবিক হওয়ায় একটু সময় নিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।